অনেকদিন ধরে মাসজিদুল আকসার শহর জেরুজালেম অবরোধ করে রেখেছে মুসলিমরা। আর থাকতে না পেরে শহরের নেতারা সিদ্ধান্ত নিলেন আত্মসমর্পণ করার। মুসলিমরা যদি নিরাপত্তার অঙ্গীকার করে তবে শহর তাদের হাতে তুলে দেবে তারা। শর্ত একটাই, সে অঙ্গীকার করতে হবে মুসলিমের খলিফা উমর ইবনুল খাত্তাবকে স্বয়ং। শহরের চাবি তারা তুলে দেবেন শুধুমাত্র খলিফার হাতে। রক্তপাতহীন এমন বিজয়ের প্রস্তাব পায়ে ঠেললেন না বিচক্ষণ শাসক ওমর। মদিনা থেকে রওনা হলেন জেরুজালেমের দিকে। পথের দূরত্ব 900 কিলোমিটারেরও বেশি। সাথী তার ব্যক্তিগত ভৃত্য আর একটি উট। সরকারি কাজে যাচ্ছেন। কোথায় দুটো তাগড়া উট নেবেন, তার বদলে নিয়েছেন এমন একটা দুর্বল উট যে দুজনকে একসাথেই নিতে পারে না। শুল্কমুক্ত গাড়ি এনে বিক্রি করা মানুষগুলো আমাদের নেতা। আমরা কিভাবে বুঝবো একজন সত্যিকার মুসলিম দেশকে কিভাবে ভালোবাসে, জনসাধারণের অর্থ কিভাবে আগলে রাখতে হয় তা আমাদেরকে কে বোঝাবে? পথিমধ্যেই ভৃত্যের সাথে উমরের চুক্তি হলো, একজন যখন উটের দড়ি ধরে পথ চলবে আরেকজন তখন উটে বসে বিশ্রাম করবে। কোথায় বিশাল এক ভূখণ্ড শাসক আর কোথায় একজন সাধারণ ভৃত্য। মানুষ হিসেবে অধিকারের দিক দিয়ে দুজনই সমান। কষ্টকর সফর শেষ, এবার জেরুজালেমে ঢোকার পালা। অবরোধকারী মুসলিম সৈন্যবাহিনীর তো ঘটনা দেখে চোখ কপালে। তারা বললেন, হে আমিরুল মোমিনিন, আপনাকে এরা অনেক শ্রদ্ধা করে, ভয় করে, সম্মান করে। আপনি যদি এভাবে উটের দড়ি নিয়ে হেঁটে শহরে ঢোকেন তাহলে এরা কি ভাববে? আপনার সম্মান কোথায় থাকবে আর আমাদের সম্মানই বা কোথায় থাকে? সারা রাস্তায় এভাবে এসেছেন, ভালো কথা, এখন অন্তত আপনি উটের পিঠে বসুন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ তার উপর রাজি খুশি থাকুক, বোঝাতে চাইলেন যে এই ভৃত্যর সাথে তার যে চুক্তি হয়েছিল তার অংশ হিসেবে যখন সে হেঁটে এসেছে ওমর তখন বিশ্রাম করেছে। এখন তার বিশ্রামের সময়। যদি ওমর না হেঁটে আবার উটের পিঠে চড়েন তবে তো সে চুক্তি ভঙ্গ হলো, বেইনসাফি করা হলো। এক ভৃত্যর সাথে যে চুক্তি রাখতে পারে না, এক শহরের সাথে সে কিভাবে চুক্তি করবে? নিজের কাজের মানুষের প্রাপ্য সে দিতে পারে না, সে এত দূরের মানুষদের প্রাপ্য কিভাবে দেবে? সবাই কি ভাববে? এই ভয় যে করে আল্লাহ কি ভাববে, সেই ভয় সে কখন করবে? তিনি বললেন, আমরা এমন জাতি যাদের কোনো অস্তিত্ব ছিল না, সম্মান ছিল না। আল্লাহ আমাদের ইসলামের মাধ্যমে সম্মান দিয়েছেন। আমরা যদি ইসলামকে ছেড়ে অন্য কোনো কিছুর মাধ্যমে সম্মান পেতে চাই তাহলে আল্লাহ আমাদের আবার লাঞ্ছিত করবেন। মুসলিম সেনাপ্রধানরা নিশ্চুপ হয়ে গেলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উটের রশি ধরে হেঁটে ঢুকলেন জেরুজালেমে। শহরের মানুষেরা ভুল বুঝে উটের পিঠে বসা দাসকে অভিনন্দন জানালো। তাদের বুঝিয়ে বলা হলো উমর আসলে সামনে দড়ি ধরে হেঁটে আসা মানুষটির নাম। বোঝানো হলো কেন তিনি এই কাজ করেছেন। শহরের মানুষেরা বুঝে গেল ইসলাম কি। ভয় বদলে গেল শ্রদ্ধায়, বিরক্তি বদলে গেল ভক্তিতে, সবচেয়ে যে ঘৃণা করত তারও মাথা নুয়ে গেল সম্মানে।
যে আল্লাহর কাছে সম্মান চায়, আল্লাহ তাকে সবার সামনে সম্মান দেন। যে অন্য মানুষের পা চেটে সম্মান চায়, তাকে আল্লাহ অপমান আর লাঞ্ছনায় ডুবিয়ে দেন।